বহুল সমালোচিত ব্যারিস্টার ও আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার দিবাগত রাত ১০টা নাগাদ রাজধানীর উত্তরা বাসা থেকে গ্রেফতার করা হয় তাকে। পুলিশ জানিয়েছে, বৈষম্যবিরোধী আন্দোলনে উত্তরায় আব্দুর জব্বার নামে এক শিক্ষার্থী হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে।
সোমবার রাত ১০টা রাজধানীর উত্তরার ৩ নম্বর সেক্টরের ১১ নম্বর রোডের বাসায় অভিযান চালায় পুলিশ। গ্রেফতার করে ব্যারিস্টার তুরিন আফরোজকে। পরে রাত ১২টা নাগাদ তাকে উত্তরা পশ্চিম থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ জানায়, ব্যারিস্টার তুরিন আফরোজের বিরুদ্ধে উত্তরা ও নীলফামারীতে বেশ কয়েকটি মামলা রয়েছে। তবে উত্তরা পশ্চিম থানায় বৈষম্য বিরোধী আন্দোলনে আব্দুল জাব্বার নামক শিক্ষার্থীর হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে।
হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে পরিকল্পনার একটা মামলা, সেই মামলায় উনি এফআইআর নামীয় আসামি, ৩০ নম্বর আসামি উনি এই মাসে আমরা গ্রেপ্তার করেছি। হয়তো নীলফামারীতে আমাদের যতটুকু শুনেছি সেখানেও আরও তার বিরুদ্ধে মামলা রয়েছে।
পুলিশ জানায়, গ্রেফতারের সময় তুরিনের কাছে থাকা ল্যাপটপ ও মোবাইল ফোন জব্দ করা হয়। অভিযোগ, এগুলোর মাধ্যমে তিনি সরকার বিরোধী কাজ করছিলেন।
কোনো অবৈধ অস্ত্র বা অন্য কোনো কিছু আমরা পাইনি। আমরা একটা তার ব্যবহৃত মোবাইল এবং একটা ল্যাপটপ পেয়েছি, ওটা আমরা এনেছি, জব্দ করেছি আমরা।
ব্যারিস্টার তুরিন আফরোজ আন্তর্জাতিক ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর ছিলেন। আজ তাকে আদালতে পাঠানো হবে, জানিয়েছে পুলিশ। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।